আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে আমি যে রান্নাটা করব সেটা হলো মাছের ডিমের একটা রেসিপি। আমি যখন আমার বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম তখন আমার ভাইয়া এরকম বড় একটা মাছ নিয়ে এসেছিল, যে মাছটায় বেশ অনেকটা ডিম হয়েছিল। খালা মাছটা কেটে ডিমগুলো বের করে আমাকে ধুয়ে দিয়েছিল। আমি ডিমগুলো সেদ্ধ করার জন্য পানি, হলুদ আর লবণ দিয়ে বসিয়ে দিয়েছিলাম চুলায়। পানিটা ডিমটা সেদ্ধ করার সময় পানিটা অল্প পরিমাণে দিতে হবে যেন পানিটা একদম টেনে যায় আর ডিমগুলো সাথে সেদ্ধ হয়ে যায়। ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে দিয়ে দলা পাকানো ডিমগুলো ভেঙে দিয়েছিলাম যাতে ডিমটা রান্না করার পরও ঝুরঝুরা থাকে। আর এই ডিমটা ঝুরঝুরা থাকলেই খেতে বেশি ভালো লাগবে। যেহেতু আমি একদম শুকনো শুকনো করে রান্না করব, তাই ঝুরঝুরাটা করা দরকার। এর জন্য আমি হাত দিয়ে দলা পাকানো ডিমগুলো ভেঙে দিয়েছি। একদম ঘরে থাকা সামান্য মশলা দিয়ে রান্নাটা করা যাবে। ঘরে যে মশলা দিয়ে আমরা সবসময় রান্না করি ওই মশলাগুলোই আজকে আমি ব্যবহার করব। আমি এখানে কড়াইতে তেল, পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে আমি এখানে অ্যাড করব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটাটা আমি দেইনি, আপনারা চাইলে দিতে পারবেন। এরপর আমি পানি দিয়ে মশলাটা কষিয়ে এর ভিতর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছিলাম। আর আমি এখানে টমেটো সসও ইউজ করেছি। আমি প্রায় 2-3 চা চামচ সস দিয়েছিলাম। টমেটো সস দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম। লেবুর রসটা দিলে মাছের ডিমের যে একটা গন্ধ আছে ওটা আর থাকবে না। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। সবগুলো উপকরণ দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এর ভিতর আমি মাছের পেটিটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি একদম তেল ওঠা পর্যন্ত। তারপর আমি অল্প একটু পানি দিয়ে আবার মশলাটা কষিয়ে নিয়েছি। পানিতে একটু টেনে গেলে আমি ডিমগুলো দিয়ে দিব। সব ডিমগুলো দিয়ে একদম আমি কিছুক্ষণ চুলার উপর রেখে একদম শুকিয়ে ভাজা ভাজা করে নিব। এটা যত ভাজা যায় তত খেতে ভালো লাগে। তেলে বেশি ভাজা হলে মশলায় জিনিসটা বেশি মাখা মাখা হয়। তারপর আমি আবার একটু পানি দিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল ডিমটা একটু কম সেদ্ধ হয়েছে, এর জন্য আমি আবার একটু পানি দিয়ে আবার কিছুক্ষণের জন্য চুলায় বসিয়ে দিয়েছিলাম এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এবং আমি অল্প আছে ডিমটা চুলার উপর রেখে দিয়েছি যাতে পানিটি শুকিয়ে ডিমটা একদম ঝুরঝুরে হয়ে যায়। আমি যেভাবে চাচ্ছি শুকনো শুকনো, এর জন্য আমি চুলার উপর একদম অল্প আছে ডিমটা বেশ কিছু সময় রেখে দিয়েছি।
মাছের ডিমটা একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে।